Welcome friend to our channel Learn for Gyan. Class 10 তোমাদের আর মাত্র কয়েকটি দিন পরে পরীক্ষা। তো এই মুহূর্তে তোমাদের কিন্তু প্রস্তুতি আশা করি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো সেই প্রস্তুতিতে আরও একটু বেশি এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য আমি চলে এসেছি তোমাদের ইংলিশ যে সলিউশন তার প্রোভাইড করে দেওয়ার জন্য স্কুল টেস্ট পেপার থেকে। দেখতে পাচ্ছ অনেকে হয়তো পেয়েছো বা অনেকে পাওনি, কোনো সমস্যা নেই। সেই কারণে হয়তো অনেকে পাওনি, সেই কারণে সমস্ত আনসার আমরা এক্সপ্লেন করে দিচ্ছি, সেটা স্টেপ বাই স্টেপ দেখে নেবে। কারণ তোমাদের হয়তো এমসিকিউর আনসার দেওয়া রয়েছে, কিছু এসএকিউ দেওয়া রয়েছে, আনসিন তো এক্সপ্লেন করা নেই, আনসার হয়তো দেওয়া রয়েছে, বাট রাইটিংয়ের পার্ট তোমাদের দেওয়া নেই। তো আমি সেই কারণে তোমাদের হয়তো অনেকে বই পাওনি, সো সেই কারণে আমি সকলের সুবিধার্থে এমসিকিউগুলো রানিং আমি যেগুলো দেখিয়ে দিচ্ছি এবং এসএকিউ কবিতার আনসার দেওয়া নেই সেটা আমি করিয়ে দেবো, আনসিনটা এক্সপ্লেন করে দিচ্ছি, অ্যান্ড এর পাশাপাশি রাইটিং যেগুলো আছে সেগুলো খুব সুন্দর করে তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি আনসার সহ, সেগুলো তোমরা লিখে নেবে খাতায়। এবং এর পাশাপাশি যে সমস্ত গ্রামাটিক্যালি কাজগুলো আছে সেগুলো আমি এক্সপ্লেন করে দিচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। তো সেই জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, রেগুলার ক্লাস দেখো। এই ভিডিওর কমেন্ট সেকশানে বা এখানে দেখতে পাচ্ছ ভিডিও লিঙ্ক, সেখানে গিয়ে তোমরা সমস্ত ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং আশা করি এই টেস্ট পেপার থেকে তোমরা অনেক কোশ্চেন তোমরা কমন পাবে। তো ভালো থেকো, প্রিপারেশন চালিয়ে যাও, বেস্ট অফ লাক।